হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে বেশ ভালোই আছেন। bolpur অথবা Shantiniketan এর মাঘ মেলার গল্প তো কম বেশি সকলেই শুনেছেন। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি bolpur এর magh Mela দর্শন করার জন্য। বন্ধুরা, Shantiniketan এর এই যে মাঘ মেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এটি হচ্ছে শ্রীনিকেতনে। তো আমি প্রথমেই চলে এসেছি শ্রীনিকেতনের যে এন্ট্রান্স গেট, সেখানেই দেখতে পাচ্ছেন আপনারা আমি অলরেডি ভেতরে প্রবেশ করে ফেলেছি এবং প্রবেশ করার সাথে সাথে শ্রীনিকেতনের সাইডের যে একাডেমিক বিল্ডিংগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন এবং সম্মুখভাবেই আপনাদের একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। যে কালচারাল প্রোগ্রামের মধ্যে আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, Shantiniketan হোক বা বিশ্বভারতী, এখানে কিন্তু কালচার অর্থাৎ সংস্কৃতিকে অনেকটাই প্রায়োরিটি দেওয়া হয়। তাই এই কালচারাল প্রোগ্রামের মধ্যেই যে ভারতীয় সংস্কৃতি থাকবে এতে কোনো সন্দেহ নেই। তো আমি বিশেষভাবে লক্ষ্য করে দেখলাম যে এই কালচারাল প্রোগ্রামের মধ্যে আমাদের মঙ্গল কাব্যেরই কোনো একটা পাঠকে শোনানো হচ্ছিল সকল দর্শনার্থীদের জন্য। এরপর বন্ধুরা, আমি সরাসরি চলে গেলাম magh Mela প্রাঙ্গণে। মাঘ মেলার যে বিশেষ মূল আকর্ষণ থাকে তার মধ্যে প্রথমত থাকে যে হ্যান্ডলুম জিনিসপত্র, অর্থাৎ যারা ক্ষুদ্র শিল্পী বা কুটির শিল্পী বলতে পারেন আপনারা, সেই ক্ষুদ্র শিল্পীদের নিজস্ব হাতে তৈরি যে বিভিন্ন ব্যাগ বলুন বা আর্টিফিশিয়াল জিনিস বলুন বা আপনার হাতের তৈরি বিভিন্ন পেন্টিং থেকে যাবতীয় জিনিসপত্র সব কিছুই আপনারা এই মেলার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। মাঘ মেলার মূল আকর্ষণীয় হচ্ছে এই সমস্ত হ্যান্ডলুম জিনিস। এখানে দেখুন খুব সুন্দরভাবে কিছু ছোট ছোট পুতুল রয়েছে, তারপর মহিলাদের অর্নামেন্টস রয়েছে, মাটির জিনিসপত্র রয়েছে। তার পাশের স্টলে দেখুন এদিকেও কিন্তু কিছু কিছু মাটির পুতুল রয়েছে এবং ব্যাগের দোকান রয়েছে। এই ব্যাগগুলো কিন্তু পুরোপুরি হ্যান্ডমেড, অর্থাৎ হাত দিয়ে তৈরি করা, কোনো মেশিনের ব্যবহার কিন্তু নেই এখানে। তার পাশে দেখুন আরেকটা স্টলে এখানে কিন্তু পোশাক পরিচ্ছদ আপনারা পেয়ে যাবেন, যেগুলো পুরোপুরি হাত দিয়ে তৈরি করা, অর্থাৎ হ্যান্ডমেডের জিনিস। তার পাশে এখানে দেখুন কিছু পেন্টিং রয়েছে এবং তার ঠিক পাশেই দেখুন আরও কিছু স্টল রয়েছে। প্রত্যেকটা স্টলেই কিন্তু আপনারা যেগুলো গ্রাম্য সংস্কৃতি বা Shantiniketan এর যে লোকাল সংস্কৃতি বা লোকাল মানুষজনের তৈরি করা তার জিনিসপত্র, সে সমস্ত কিছু আপনারা এই মেলার মধ্যে পেয়ে যাবেন। এবং সবথেকে লাস্টের দিকে যেগুলো রয়েছে কৃষি প্রধান স্টল রয়েছে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন ধরনের শাক সবজি বা ফল ফুলের দোকান রয়েছে, সেই প্রত্যেকটা আইটেমকে এখানে স্যাম্পল হিসেবে দেখানো হয়েছে এবং আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে সেগুলোকে পারচেজও করতে পারেন। বন্ধুরা, এবার আমি চলে যাব আমাদের এই Shantiniketan এর মাঘ মেলার ফুড স্টলের দিকে।
এবারের ফুড স্টলগুলোতে বিশেষত্ব কী কী রয়েছে, আপনারা Shantiniketan এর বা শ্রীনিকেতনের মাঘ মেলায় আসলে কী কী ফুড স্টল দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এবার ফুড স্টলগুলিকে এক এক করে দর্শন করি। প্রথম দিকে আমরা চলে যাব, এখানে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে স্পেশালি চাইল্ড ম্যারেজকে নিয়ে। এবং তার পাশেই যদি যাই তাহলে এখানে দেখুন ফুচকা এবং চাটের দোকান রয়েছে। এখানে অলমোস্ট ধরুন 3-4টা যে ফুচকা এবং চাটের দোকান সেগুলো কন্টিনিউয়াসলি ছিল। তার পাশেই কিছু স্থানীয় কাপড়ের দোকান রয়েছে এবং তার পাশেই যে পাপড়ি চাট এবং যে অর্নামেন্টস রয়েছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কিছু মিষ্টির দোকানও রয়েছে। তারপর লোকাল জিনিসপত্র, কাপড় সামগ্রী এবং বিশেষত মহিলাদের যে সাজার সামগ্রী এবং ঘর গোছানোর সামগ্রী, এই সমস্ত কিছুই কিন্তু আপনারা এই Shantiniketan এর যে magh Mela সেখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের কিন্তু হরেক মালও রয়েছে, যেমন ধরুন 20 টাকার হরেক মাল, 30 টাকার হরেক মাল, 50 টাকার হরেক মাল, এগুলো আপনারা পারচেস করতে পারেন। এবং সর্বশেষে আমরা মেলা ঘুরে নেওয়ার পর নিশ্চয়ই প্রত্যেকেরই এই একটা টার্গেটের মধ্যে থাকে যে সারাদিন মেলা ঘোরার পর অবশ্যই কিছু খাওয়া যাক। তো আমরা খাওয়ার মধ্যে একটা নতুনত্ব জিনিস আমার মনে হয়েছে, যদিও আমাদের এদিকে সেটা পাওয়া যায় না, সেটা বেসিক্যালি আলু দিয়ে তৈরি, সেটাকেই আমি নতুনত্ব দেখতে পেয়েছি, তাই ভাবলাম এটাকেই এবার ভোজন করা যাক যে এটা কেমন টেস্টি হবে। এই ফুডটার নাম ছিল স্প্রিং পটেটো বা আপনারা স্পাইরাল পটেটোও বলতে পারেন। বেসিক্যালি একটা আলুকে গোল গোল করে কেটে তারপর তার মধ্যে বেসন এবং কিছু ক্রাঞ্চি জিনিসপত্র দিয়ে খুব সুন্দরভাবে সেটাকে ফ্রাই করে তারপর খাওয়ার জন্য দেওয়া হয়। এটার দাম নিয়েছে মাত্র 40 টাকা। জিনিসটা খেতেও ভীষণ টেস্টি। তো বন্ধুরা, আপনাদের এই মাঘ মেলার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনারা কারা কারা magh Mela ঘুরে গিয়েছেন অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।